গাভীটা একটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। যে যে
মাজাটা কত ভারী, সামনে অরিজিনাল গলকম্বল নাই, আর চামড়া দেখেন কত পাতলা, আর খুবই শান্তশিষ্ট একটা গাভী। আপনারা চাইলে বাসার মেয়ে মানুষদের লালন পালন করতে পারবেন। উলানের পিছনে উলানটা দেখেন,
ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকে চার দিন, খুবই কোয়ালিটিপূর্ণ একটা ষাঁড় বাচ্চা হয়েছে দর্শক সবাই দেখেন। দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দেখেন মাজার গেটআপটা দেখেন কত ভারী, একদম মানে আসবে হবে এরকম কোনো কিছু না, কারণ বাচ্চাটার বয়স মোটামুটি দশ থেকে বারো দিন হয়ে গেছে।
খুবই ভালো।
সকালবেলার টানে ঠান্ডা দুধ আছে তেরো লিটার, বিকালবেলা আছে দর্শক ছয় সাত, সোজা কথা বিশ লিটারের উপরে আছে দুধ। আমি বিশ লিটারের গ্যারান্টি।
একটা দেবো দর্শক,
একটা দুই দাঁত আর একটা চার দাঁত, একটার সাথে বকনা বাচ্চা আর একটার সাথে ষাঁড় বাচ্চা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
সুপ্রিয় শ্রোতা আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে এপ্রিল রোজ সোমবার, কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেইরি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পূর্বের না এই সপ্তাহে নতুন কালেকশন করা দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। কোন গাভীটার সাথে কতটুকু দুধ, কোন গাভীটার সাথে কি বাচ্চা, এই ব্যাপারে বিস্তারিত বিস্তারিত আলাপ আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আজকে যে দুইটা গাভী দেখাবো আপনাদেরকে, মানে এর চাইতেও ভালো ওর চাইতেও ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ গাভী। আর সবচাইতে বড় কথা দুইটা গাভীরই আছে দুধ বিশ লিটারের উপরে এক একটা। তো আর কথা বাড়াবো না, গাভী দুটা দেখাবো সবাই।
দর্শক স্ক্রিনে প্রথমে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা একটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। যে যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে। আসলে কি গাভী আপনারা আগে সুন্দর করে দেখেন। আর আসলে গাভী সম্পর্কে কি বলবো, তার দাঁড়ানোর গেটআপ দেখেন, মাজাটা কত ভারী, সামনে অরিজিনাল গলকম্বল নাই, আর চামড়া দেখেন কত পাতলা,
আর খুবই শান্তশিষ্ট একটা গাভী। আপনারা চাইলে বাসার মেয়ে মানুষদের লালন পালন করতে পারবেন। উলানের পিছনে উলানটা দেখেন দর্শক। বাচ্চাটার বয়স আজকে চার দিন, চার দিন অবস্থায় আমি সকালবেলার টানে এখন দুধ দহন করতেছি দর্শক বারো তেরো লিটার। আমি আশা করতেছি বাচ্চাটা সম্পূর্ণ যে সময় বয়স হয়ে যাবে, বাচ্চাটার যে সময় পনেরো থেকে বিশ দিন বয়স হয়ে যাবে, সেই সময় দুধ পাওয়া যাবে দর্শক এক টানে সকালবেলায় পনেরো লিটারের উপরে, মানে পনেরো ষোলো লিটার দুধ হবে। এই এই গাভীটার থেকে এই বিয়ানে আপনারা বিশ প্লাস দুধের একটা আইডিয়া করে ক্রয় করতে পারেন। বাচ্চাটা দেখানো হবে, সবাই ভিডিওটির সাথেই থাকুন। দর্শক এই দেখেন রকটা দেখেন, ভ্যানটা দেখেন কত মোটা। গাভীটা কিন্তু দ্বিতীয় বিয়ান, চার দাঁত। আর দেখেন খুবই শান্তশিষ্ট একটা গাভী, চারটে বান চার জায়গায় আছে। দর্শক এই বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকে চার দিন, খুবই কোয়ালিটিপূর্ণ একটা ষাঁড় বাচ্চা হয়েছে দর্শক সবাই দেখেন। বাচ্চাটার গ্রোথটা দেখেন খুবই ভালো গ্রোথ।
যে গাভী অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুইটা গাভী একসঙ্গে প্যাকেজে দাম চাবো দর্শক। গাভী প্রথমটা দেখলেন, এবার দ্বিতীয় নাম্বার গাভীটা দেখাবো। এই গাভীটার থেকে যে কোনো ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে বিশের উপরে দুধ, সোজা কথা তেইশ লিটার চব্বিশ লিটার যা হোক হোক বিশ লিটারের উপরে দুধ থাকবে দর্শক।
দর্শক স্ক্রিনে যে দ্বিতীয় নাম্বারে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা একটা দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দেখেন মাজার গেটআপটা দেখেন কত ভারী, এ দেখেন একটুকু গলকম্বল নাই, আর চামড়াটা কত পাতলা। দর্শক বাচ্চারা হয়েছে দর্শক খুবই ভালো পার্সেন্টেজ বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা দেখেন খুবই ভালো, একদম মানে আসবে হবে এরকম কোনো কিছু না, কারণ বাচ্চাটার বয়স মোটামুটি দশ থেকে বারো দিন হয়ে গেছে। সকালবেলার টানে ঠান্ডা দুধ আছে তেরো লিটার, বিকালবেলা আছে দর্শক ছয় সাত, সোজা কথা বিশ লিটারের উপরে আছে দুধ, আমি বিশ লিটারের গ্যারান্টি দেবো দর্শক। বাচ্চাটা ধরো এবার দুইটা গরু দর্শক একসাথে দেখেন, এই এক জোড়া গরু চারটে বান চার জায়গায় খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। এই যে এক জোড়া গাভী দেখতে পারতেছেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, একটা দুই দাঁত একটা চার দাঁত। এইটা দর্শক প্রথম বিয়ান, এইটা দর্শক দ্বিতীয় বিয়ান। দুইটা গরু দুধের গ্যারান্টি দেবো আমি পঁয়তাল্লিশ লিটার, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি সারা বাংলাদেশে পঁয়তাল্লিশ লিটার। দাম লাগবে দর্শক ছয় লক্ষ টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন।
ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। একটা একটা দুই দাঁত আর একটা চার দাঁত, একটার সাথে বকনা বাচ্চা আর একটার সাথে ষাঁড় বাচ্চা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ গাভী, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। তো আর কথা বাড়াবো না, গাভী দুইটা দেখাইলাম, সবাই দেখলেন। তো সরাসরি আমার ফার্মে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমার ফার্মের লোকেশন আবারও বলতেছি, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। এছাড়াও আরো অধিক দুধের গাভী আছে আমার ফার্মে, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন।